আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণ এবং রূপার সর্বশেষ update জানাতে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত নভেম্বর মাসের শুরুতেই অর্থাৎ একদম প্রথম দিনে ১ তারিখে স্বর্ণের দাম প্রতি ১৮, ২১ এবং ২২ ক্যারেটে একটুখানি সামান্য বেড়েছিল, ১,০০০ টাকার মতো বাড়ানো হয়েছিল এবং এক ভরিতে আজ নতুন দাম নির্ধারণ করেছে, যেটা ২ তারিখ থেকে সারা বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে, এখনও রয়েছে। তো আমরা দেখে নেব এই মুহূর্তে ১৮, ২১ এবং ২২ ক্যারেটের কী পরিস্থিতি। সর্বপ্রথম আমরা কথা না বলে চলে যাই আর ১৮ ক্যারেটে। ১৮ ক্যারেট প্রথমে ১ গ্রাম সোনার দাম থাকছে এই মুহূর্তে ১৪,১৫৩ টাকা। এক আনা ১৮ ক্যারেট সোনার দাম থাকছে ১০,৩১৭ টাকা এবং সর্বশেষ দাফে ভরিতে ১,৩৬৫ টাকা বেড়ে এক ভরি ১৮ ক্যারেট সোনার দাম নির্ধারণ হয়েছে ১,৬৫,০৮০ টাকা। এর আগে এক দাফে সোনার দাম ২,৫০০ টাকা কমানো হয়েছিল ২৪ ঘন্টার ব্যবধানে, আবার এই দামটি নির্ধারণ করা হয়েছে। ২১ ক্যারেটেও বেড়েছে সোনার দাম। ২১ ক্যারেটের ১ গ্রাম সোনার দাম থাকছে ১৪,১৫৩ টাকা। আজকে তারিখটি হচ্ছে ৩ নভেম্বর বলে রাখি, আজকে থেকে ৪ নভেম্বরও এই দামটি বলবৎ থাকবে, তবে না কমা পর্যন্ত পরবর্তী আজকে হচ্ছে ৩ নভেম্বর, পরবর্তীতে না কমা পর্যন্ত এই দামটি বলবৎ থাকবে। আর কমে কিনা সেটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিদিনের আপডেটটি সবার আগে আপনার কাছে চলে যাবে। ২১ ক্যারেটেও এক আনা সোনার দাম ১০,৩১৭ টাকা এবং ২১ ক্যারেটের এক ভরিতে ১,৩৬৫ টাকা বেড়ে এক ভরি সোনার দাম নির্ধারণ হয়েছে ১,৬৫,০৮০ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট ২২ ক্যারেট, প্রধান আকর্ষণ, সবার আকর্ষণ ২২ ক্যারেটে কী পরিস্থিতি। আর ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে রূপার দাম কত রয়েছে, ১৮, ২১ এবং ২২ ক্যারেটে বেড়েছে নাকি কমেছে, সব কিছুই বিস্তারিত জানবেন। এই মুহূর্তে ১ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম থাকছে ১৭,২৯৯ টাকা আর এক আনা ২২ ক্যারেট সোনার দাম ১২,৬১০ টাকা। আর ১৬ আনায় হচ্ছে এক ভরি আর ১১.৬৬৪ গ্রামে হচ্ছে এক ভরি, এটা অনেকেই জানেন না, সে বলে রাখলাম। আর যেই দামটি জানানো হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক ৫% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ৬% মজুরি দিতে হবে, তাহলে সোনা প্রতি ভরিতে আরও ১৫ থেকে ২০ হাজার টাকা বেশি লাগবে। তো এই মুহূর্তে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,০১,৭৭৫ টাকা। এই বছর সর্বোচ্চ সোনার দাম উঠেছিল ২,১৭,০০০ টাকা, ওখান থেকে কমে দুই সপ্তাহের ব্যবধানে কমে ২,০১,০০০ টাকায় নির্ধারণ হয়েছে। এখন এটাই সর্বোচ্চ দাম। তো এই মুহূর্তে রূপার দামের কি পরিস্থিতি, ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম থাকছে ৩,৪৭৫ টাকা। সর্বশেষ দামের রূপার কোনো পরিবর্তন হয়নি, অপরিবর্তিত রয়েছে আগের দামই। তার ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪,০৪৭ টাকা এবং ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম হচ্ছে ৪,২৪৫ টাকা হলমার্কিত। এই হচ্ছে এখন পর্যন্ত আমাদের সোনা ও রূপার update. প্রতিদিন আমাদের সোনার update জানিয়ে দেওয়া হবে। আগামীকালকে বাড়ে নাকি কমে সেটা জানতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।